কাটায় কাটায় ঘড়ি যখন বাজে পাঁচটা, তখন আমরা হোন্ডা SP Shine একশো পঁচিশ নিয়ে এই সেই মোমিনুল ভাই সেভেনের বাইক নিয়ে আজকে চালান হবে। চলেন তো আমরা আজকে একটা খানদানি বাইকে উঠেছি, যেই বাইকটাতে অনেক ফিচার সে লাগিয়ে নিয়েছে। আপনার মনোটন বলেন, আপনার এমটি বলেন, সব বাইকের ফিচার এই বাইকে ফেল। তো এটা হচ্ছে হোন্ডা SP Shine একশো পঁচিশ। ক্লাস ধরে কী হবে? ওরে স্টার্ট, বিসমিল্লাহ। ওটা হাইড্রোলিক আছে না? ওরে বাইক তো সেটা। আজকে আমার বাইক আমি মাদ্রাসায় রেখে আসছি, আমার বাইকের প্রবলেম হয়েছিল, এই জন্য ওখানে রেখে চলে আসছি। তো চলেন একটু হোন্ডা এসপি একশো পঁচিশ নিয়ে কিছু গুদুর গুদুর করা যাক, চালিয়ে কেমন মজা পেয়েছি আমি সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তবে বাইকটা অনেক শৌখিন লাগতেছে আমার কাছে। ওরে ভাই, বাইকে সাউন্ড নাই তো? সেই তো মমিনুল ভাই, এই বাইক তো হেভি আরামের। কত কিলো মাইলেজ দেয়? ষাট কিলো মাইলেজ এই বাইকে? আরে রে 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 ভাই, অত টাকা দিয়ে ভাই এই দামি দামি বড় বড় বাইক নেওয়ার কোনো প্রয়োজন নাই, জাস্ট এই বাইকগুলো নেন। ষাট কিলো মাইলেজ ভাই, বাবা বাড়িচ্ছেন। টানও সেই, চলেন একটা টান তো রাস্তায় এটা নাই, আমি মাদ্রাসা পর্যন্ত গিয়ে আবার আমার বাইকে শিফট হবো। আর রাস্তার যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে যখন আমি বাইক নিয়ে বেরাই তখন এরকম একটা অবস্থা। তো হোন্ডা একশো পঁচিশ, এটা হোন্ডা এসপি একশো পঁচিশ, এই বাইকের resale value খুব বেশি। মার্কেটে যখন আপনি খোঁজ করতে যাবেন দেখবেন যে আগের দাদা চাচারা দেখবেন যে আপগ্রেডেবল বাইক কিনতে যায়, তখন দেখবেন যে একশো পঁচিশের এই বাইকগুলো খুব চুজ করে। কেন চুজ করে বলেন তো? এই বাইকগুলো resale value খুব বেশি। দেখবেন যে হোন্ডার যে কোনো বাইকই আপনি কিনতে যান, বিক্রি করতে যান, দেখবেন যে বড় বড় বাইকগুলো অনেকে নিতে চায় না, resale value অনেক সময় কম হয়। কিন্তু এই একশো পঁচিশের লুকসও ভালো, আবার চালায়ও মজা। তবে আমার কাছে যেটা মনে হয়, যদি আপনার কোনো কাজের কোনো বাইক লাগে, যে মনে করেন কোথাও আপনি যাওয়া আসা রেগুলার করেন, হ্যাঁ অফিস বলেন, তারপর বলেন দোকানপাট এগুলো বলেন, সেগুলোর জন্য রেগুলার আপনাকে মনে করেন ওই বিশ বাইশ কিলো মনে করেন রানিং করতে হয় রেগুলার, না হলেও সর্বনিম্ন তিরিশ কিলোমিটার রানিং করতে হয়। সেক্ষেত্রে ভাই আমার আমার যেটা মনে হচ্ছে খুব আরামদায়ক একটা বাইক। এগুলো মনে করেন যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় কোনো সময় ঠিক করতে মানে দেরি হবে না এই বাইকগুলো, অন্তপক্ষে সেলফ আছে বাইকগুলোতে, হাইড্রোলিক আছে, কি নেই বলেন। তবে একটা জিনিস কি জানেন, মনোটন বাইকের সাথে তুলনা যদি এই বাইকটা একটু করি, আমি আমার বাইক যেটা রাইড করি ওইটার সাথে একটু তুলনা করা যাক। যেমন দেখেন এই বাইকটা একশো পঁচিশ সিসি সেগমেন্টের একটা বাইক, ইঞ্জিনের কথা বাদ দেন, দুইটা ইঞ্জিন পরে তুলনা হবে, আগে আমরা তুলনা করবো এই বাইকগুলোর ফিচার নিয়ে। এই বাইকের সামনে হাইড্রোলিক আছে, মনোটন বাইকের সামনে হাইড্রোলিক একটা ডিস্ক আছে। এটার বাইকে এটার পিছনে ড্রাম ব্রেক, ওইটার পিছনেও ড্রাম ব্রেক, এটার একটা হর্ন আছে, ওইটারও হর্ন আছে, হ্যান্ডেলিং পজিশন রিল্যাক্সেবল, ওইটারও রিল্যাক্সেবল। তবে সিটের ওটার থেকে বেশি এটা বসে আরাম আছে আমার মনে হচ্ছে। তবে এখন যদি আমরা আসি মানে মেন যে বিষয়গুলো মেন যে বিষয়গুলো এগুলোতে যদি একটু আসি, সেক্ষেত্রে মনে করেন টানের দিকটা। আচ্ছা টান নিয়ে যদি কথা বলি তাহলে এই বাইকের টান কিন্তু মনোটনের মতো হবে না, মনোটনের টান কিন্তু একটু আলাদা। আচ্ছা টানের কথা বাদ দিলাম, টানের সাথে একশো পঁচিশ সাথে একশো দেড়শো সেগমেন্টের তুলনা করা যায় না। এখন যদি বলি লুকস, লুকসের দিক থেকে ভাই পছন্দ কিন্তু যার যার ব্যক্তিগত ওপিনিয়ন, তবে একটু গর্জিয়াস লুকস এগুলো কিন্তু চ্যাংড়া বয়সেই ফিল বেশি হয়। তারপর যখন আপনার বয়সটা একটু ভারী হবে না, তখন কিন্তু আর এই গর্জিয়াস লুকস এগুলো কিন্তু অতটা ফিল থাকে না, মানে আমাদের এই বাংলাদেশে অন্তপক্ষে আমি যেটা মনে করি। কি অবস্থা আমাদের এই বাংলাদেশে মানে আমাদের এই এই আঞ্চলিক ভেদে যে সমাজটা, আমাদের বাংলাদেশের যে কালচার, এই কালচারে ভাই এটা চলে না। যে বিদেশে দেখবেন বুড়া বুড়া মানুষ, বয়স্ক বয়স্ক মানুষ দেখবেন দামি দামি বাইক চালাচ্ছে, বাট আমাদের এই বাংলাদেশে কিন্তু এরকম নাই। বা বুড়া মানুষ হলে কি হোন্ডা সিডি এইটটি এগুলা খুব পছন্দ করে, কারণ আগে দেখছি এগুলাই, সেই আমলে ভালো লাগছে। যেমন আমাদের আমলে আমরা কি দেখিচ্ছি, এমটি ফিফটিন দেখিচ্ছি, মনোটন দেখিচ্ছি, এক্স ব্লেড দেখিচ্ছি, এগুলো মানে খুব ভালো লাগে আমাদের, তাই না? লুকস টুকস এগুলো সব মিলে ফোর ভি এগুলা। বয়সকালে যখন আপনি দাদার বয়স হবেন না, তখন আপনার কাছে মনে হবে কি জানেন, আরে বাপুরে আমাদের আমলে ফোর ভি সম্পর্কে তোমার আইডিয়া আছে, অথচ সেই আমলে কিন্তু আছে দামি দামি বাইক চলে আসছে, তাই না? এরকম ফিল হয়। তো বিষয়গুলো ঠিক এরকম। তবে আমি চালিয়ে যেটা বুঝতে পারতেছি বাইকটাতে হেভি মজা, কিন্তু ভালো লাগছে, আরামদায়ক বাইক হিসাবে ঠিক আছে। Discover one twenty five bike আছে না, ওগুলা বাইকের থেকে ভাই এই হোন্ডার একশো পঁচিশ এই বাইকটা মানে যদি রেটিং করতে যাই, চালিয়ে মজা এবং মানে ধরার যে বিষয়গুলো, এটা বেশি ভালো লাগতেছে। মানে ওটা গুমটা গামটা বিষয় আছে, এটা কিন্তু ওইটা নাই, এটা একবার সব কিছু স্ট্যান্ডার্ড দেওয়া আছে, ডিজিটাল মিটার ওইটা তো আছে, বাট এরকম ফিল পাবেন না আপনি, যেটা যে একটা সুন্দরী লুকস আছে ওইটা কিন্তু ওই ডিসকভারে নাই। যাই হোক, চালিয়েও মজা। বন্ধ করে ফেলাইছি। মমিনুল ভাই কিছু মনে করেন না, আপনার বাইক বন্ধ করে ফেলাচ্ছি ভাই।
আরে না না,
যাই হোক, পিছনে বসে আছে আমার মমিনুল ভাই। মমিনুল ভাই কিন্তু আমার অনেক কাছের একটা বড় ভাই, আমাদের অফিস এমপ্লয়। তো ভাইয়ের বাইকটা নিয়ে একটু রাইড করলাম আজকে। ভাবলাম যে প্রত্যেকদিন তো আমার বাইকগুলো রাইড করি, আজকে একটু বড় ভাইদের বাইকগুলো রাইড করি, যেহেতু আমার বাইক সামনে মাদ্রাসায় রেখে আসছি। পাওয়ার তো ভালো ডেলিভারি করতেছে, চালায় দেখেন ভাই হুন্ডা এক এসপি একশো পঁচিশ, এই বাইকটা একটু চালায় দেখেন, মজা পাবেন। কোনোদিন যদি সুযোগ হয়, যদি মনে হয় যে একটু চালায় দেখি তো বাইকটা কেমন, পাকা রোডে দিয়ে একটা টান দিবেন। কিন্তু এটাতে চাকা চোকা কিন্তু চিকন ভাই, কর্নারিং টর্নারিং এগুলো করতে পারবেন না। এটার প্রাইস কেমন মমিনুল ভাই এই বাইকটার?
এখন নতুন প্রাইস এক লাখ ছেষট্টি হাজার।
এক লাখ ছিয়াষট্টি হাজার। এ বাবা, তাহলে তো লস প্রজেক্ট, ডিসকভারের থেকে দাম বেশি। ডিসকভারে এক লাখ সাতান্ন মেবি, বা এর চেয়ে একটু কম বেশি হইতে পারে, ষাট মেবি, সাতান্ন মানে সাত হাজার টাকা বেশি ভাই, দাম তো বেশি নিবেই। তাহলে আর কিছু টাকা বাড়িয়ে ভাই মনোটন নেওয়া মেলা ভালো, আমার কাছে তাই মনে হচ্ছে এখন। না, দামের ক্ষেত্রে একটু ওভার মনে হয়ে গেল এটা, বিষয়টা একটু কম হলে ভালো হতো। এটা এগুলাতে তো অত রেটিং নাই, তবে এত কেন দাম হবে না, এত দাম হওয়াটা আমার কাছে অযৌক্তিক মনে হচ্ছে। আর কিছু হালকা টাকা পয়সা বাড়লে দুই লাখের কাছে ধাক্কা মারলে ছিয়াষট্টি, তাহলে সত্তরই ধরেন তিন হাজার টাকা কমিয়ে, তাইলে চল্লিশ হাজার টাকা কম বেশিতে একটা মনোটন হবে। চল্লিশ হাজার টাকার জন্য আবার মিচ্ছানা সিসি বাড়ায় চাকা মোটা করে ওগুলা বাইক নিবার যাবেন, মানে ভাবনা চিন্তা করলে বাইক নিয়ে ভাই সব মানে উল্টাপাল্টা হয়ে যাবে। এত ভাবনা চিন্তা করা সম্ভব এই বাইকগুলো নিয়ে। সামনে আমি এক্সেল রাখছি, আজকে এক্সেল নিয়ে হালকা পাতলা রাইড করবো। রেগুলারই আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, বাট আমার জীবনের ক্ষেত্রে কাদা পানি একবার আমার জীবনটা তেনা করে দিছে ভাই। চলেন আমরা বাইকটা বের করে নিয়ে আসি। মোহন ভাই সামনে চলেন, ওখানে দেরি করুন না, দেবপুরে মোড়ে যাই। চলেন দেবপুরে মোড়ের তলে যাই। আসসালামু আলাইকুম।
চলেন আমরা আবার আমাদের এক্সেল নিয়ে শুরু করি। আসসালামু আলাইকুম। চলেন ভাই, এই যে এটা সামনে যেটা দেখতে পাচ্ছেন SP Shine, তবে দামটা একটু বেশি মনে হয়ে গেল, তবে ভালো বাইকটা কিন্তু মোটামুটি ভালো, চালিয়ে মজা পাইছি আমি। আর দামের ক্ষেত্রে ভাই আমি এটা সাজেস্ট করি না এই বাইক, দুই তিন হাজার টাকা বাড়িয়ে দিলে Hero Xtreme one twenty five হবে, অনেক ফিচার সমৃদ্ধ বাইক, এটা চলবে না। সেকেন্ড হ্যান্ড যদি পান সেক্ষেত্রে আলাদা হিসাব, যদি এই বাইকটা সেকেন্ড হ্যান্ড মেলে, S P Shine S P Shine S P একশো পঞ্চাশ একশো পঁচিশ, বাট এটা ভালো স্মুথ কমফোর্ট, মানে আপনার যে হিরো এক্সট্রিম চালায় যেরকম মজা ঠিক সেম কোয়ালিটির মজা এটাতে আমি পাইলাম। যে দামের প্রবলেম, দামে একটু কম হলে ভাই ভালো হতো। এক লাখ একাত্তর হাজার টাকাতে ভাই Hero Xtreme one twenty five হয়, তাহলে Hero Xtreme one twenty five এক লাখ একাত্তর হাজার টাকাতে নেওয়া আমার বেশি বেটার না? দাম কম অনুযায়ী ভাই বাইকগুলোতে এই যে বেশি ভালো কিছু দিলে মানুষ ভাই খুশি হবে, বুঝছেন, খুশিও হবে, মানে মনও চাইবে যে নেই বাইকগুলো, মানে এক কথায় বাঙালি তো দাম যত কম বাইকের তত কিন্তু বাঙালিরা খুশি। তবে সেই তুলনায় এই বাইকে কিন্তু তেমন কোনো ফিচার নাই দামের তুলনায়। এক লাখ সাতষট্টি হাজার টাকা যদি নতুন প্রাইস হয়, আমি জানি না যদিও বা ওই ভাই বললো সেটার উপর ডিপেন্ড করে বললাম, বাট আপনারা একটু গুগল করে নেবেন প্রাইসটা আসলে কত। জানি না আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন কিনা, এখানে একটু মমিনুল ভাই এখানে দাঁড়াইছিলাম, আর এদিকে দেখেন বাঘের বাচ্চা দেখতে কেমন লাগছে, বুড়া পড়ে গেছে তো কি হয়েছে ভাই, খানদানি মাল এটা, খানদানি। দেখছেন একটা বার তাকাইলে কেমন জানি ভালো লাগে না। আপনাদের ভাউয়ের এগুলা বাইক আছে, প্যারা নিয়েন না আপনারা, আমার কাছে থাকে ভাই এগুলা বাইক দু একটা করে। এই দেখেন কাহিনী, ওরে বুলেট নিয়ে কি হয়েছে বাইকের? খুব শৌখিন রাইডার সবাই। রনিদা কাজ করেন, থাকেন, আসি। রয়্যাল এনফিল্ড কি জানি বাইক, রয়্যাল এনফিল্ড কি জানি মডেল, যাই হোক ঠিক করার জন্য রনিদাকে উঠাই নিয়ে চলে আসছে, দেখছেন কাহিনী। যাই হোক চলে আসছি এই যে মুখরের তিন মাথা, এই তিন মাথায় আমি বাইক রাখবো নাকি ভাবছি নাকি নিয়ে যাবো, একইটা করে কাদা ভাই বাম দিক দিয়ে যাইতে গেলেও কাদার মধ্যে বাইক নিয়ে যাওয়াটা কি ঠিক হবে? চলেন চলেন চলেন, আমি মাঠ পর্যন্ত যাবো, মাঠ আবার ওইখান থেকে হেঁটে যাইতে হয় বুঝছেন। এই কাদার মাঝখান দিয়ে এক্সেল ছাড়া উপায় নাই, মনোটন এসপি শাইন এগুলো যাবে এই দিক দিয়ে মনে হচ্ছে, এমটি টেমটি। চলেন এই কাদার উপর দিয়ে গিয়ে সামনে ওইখানে বাইকটা রাখি, ভাবা যায় এগুলো রাস্তায় যাওয়া যায়। যা এদিক দিয়ে সামনে দিয়ে বাইক এখানে রাখি, আর এই কাদা দিয়ে এসে গাড়ি এখানে রাখলাম। দেখেন আমাদের মাঠের অবস্থা, একটু জাস্ট হেঁটে দেখাবো আপনাদেরকে একটু, জানি না আমার জুতা খুলতে হবে মাস্ট বি, আর অফিসিয়াল ড্রেস পরে যেটাই থাকি আমি গা হাত ভিজায়ে একবার সুপ্রিম উপরে শেষ করে দেওয়ার পরে আমি যাব বাসায় গিয়ে গোসল টুসল দেবো, জুতা টুতা খুলি। রেগুলার ব্লগার ভাই আমি, আপনাদের সাথে প্যারা নিয়েন না। প্যান্ট গুজে ফেলাই দিয়ে এখন এখান থেকে কাদা দিয়ে হাঁটবো। চলেন আমি রেগুলার কি করি এগুলো আপনাদের সঙ্গে শেয়ার না করলে হবে। জুতা হাতে নিয়ে এখন এই যে বেড়ার শোল দিয়ে হাফ কিলোমিটার হাঁটে যায় আমাকে মাঠ।
হো ওটি যাই আবার খেলবো। আপনাদের গতটা দেখাইছিলাম না যে ফুটবল খেলি আমরা। চলেন আপনাদেরকে একটা ভালো কাহিনী দেখাই। মাঠের কাছে চলে আসছি, আর ওই জায়গা থেকে আমি হেঁটে আসলাম। যাই এখানে এসে ক্যামেরা চালু করছি জুতা হাতে নিয়ে। তো এখন চলেন একটা ভালোবাসার কাহিনী দেখাই। আমার ছোটো ছোটো পেলে ভালোবাসা দেখেন কে কে আসছে, অল্প কিছুজন আসছে। এ সবাই এদিকে আসো, সবাই আসো, সবাই আসো, সবাই আসো। কি খবর সবার? এই তো আমি ভালো আছি। আর কই এখন কমো না, এদিকে আসো, এদিকে আসো। এই দেখেন, এ কিন্তু আমাদের সেই সেই প্লেয়ার, চ্যাম্পিয়ন প্লেয়ার। এই প্লেয়ার আমাদের সাথে খেলে। আর কই, আর কই, আর কই, ওরা কই?
ওরা একটু আগুন পাতা নিতে নিতে গেছে, হাতে বলে দিবে শাঁখা খাই
আগুন পাতা কে বলে, বলে হাওয়া দিছে,
প্রেম করতে যায়, শাঁখা খাইছে এখন হাতে।
প্রেম করবে যাচ্ছে এক হাজার কে
ওই তো বলালা
তানভীর কাম সারিছে। আজকে সবাই ব্লগে আসতেছো তোমরা, ঠিক আছে? তোমরা কি বলবো বলো দেখি, এখন কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে। কাকে সাবস্ক্রাইব করতে হবে?
Billah Vau ইউটিউব চ্যানেল।
এই তো, এটা তো শুভাকাঙ্ক্ষী রে ভাই। প্র্যাকটিস শুরু করবো, চলেন ভাই আমরা এখন। আমি এগুলো রাখি, গেঞ্জি টেঞ্জি খুলে এখন শুরু করে দেবো ওদের সাথে, ওরা সবাই আসুক। এই যে আমাদের বারের বাস এইটাই, ওইদিকে একটা বারের বাস, সব পিচ্ছি পোলা পান, আমি একাই বুড়া হাড্ডি, বুঝছেন?